সবাইকে স্বাগত জানাই আজকে আমাদের এই ভিডিওটিতে। আজ আমরা উপস্থিত হয়েছি নদিয়া জেলার নিমতলায় অবস্থিত পোঁড়া মহেশতলা মন্দিরটিতে। মন্দিরটি একটি অত্যন্ত প্রাচীন এবং ঐতিহ্যবাহী ধর্মীয় স্থান। এই মন্দিরের মাহাত্ম্য অনন্তকাল ধরে প্রচারিত হয়ে আসছে, যা ভক্তদের মনে গভীর শ্রদ্ধা ও ভক্তির সঞ্চার করে। মন্দিরে মানুষের ইচ্ছা পূরণের জন্য মানত করা এবং ভাড়া বাঁধার প্রথা প্রচলিত আছে, যা স্থানীয় মানুষদের বিশ্বাস ও আস্থার প্রতীক। এই মন্দিরে আসতে গেলে চাকদা, বনগাঁ বা হাবড়া থেকে বাসে Nimtala, সেখান থেকে টোটো করে মন্দিরে আসতে হবে। পোঁড়া মহেশতলা নামটির পিছনেই আছে এক প্রাচীন ইতিহাস, আছে নানা জানা ও অজানা কাহিনী ও গল্পকথা। পোঁড়া মহেশতলা নামের কারণ হল মন্দিরে অবস্থিত শিবলিঙ্গটি একসময় পুড়িয়ে দেওয়া হয়। সেই কাহিনী নিয়ে পরে আসছি। মন্দিরটি শতাব্দী প্রাচীন। আগে শিবলিঙ্গটি ছিল একটি প্রাচীন বটগাছের তলায়। পরবর্তীকালে বর্তমান মন্দিরটি স্থাপন করা হয়। শতাব্দী প্রাচীন বটগাছটি আমফান ঝড়ে ভেঙে যায়। মন্দিরের পরিবেশ অত্যন্ত শান্ত এবং মনোরম, কোনো হইহট্টগোল নেই, নেই কোনো মন্দিরে প্রবেশের কঠোর বিধিনিষেধ। মন শান্ত করে নিষ্ঠা ভরে পুজো দেওয়া যায় এই মন্দিরে। মন্দির প্রত্যহ সকাল দশটায় খোলে, কিন্তু সোমবার বিশেষ পুজো হয় বলে মন্দির খোলে সকাল আটটায়। মন্দির বন্ধ হয় বেলা বারোটা একটা নাগাদ। তবে সোমবার করে মন্দিরটি অনেকক্ষণ খোলা থাকে, যতক্ষণ না সমস্ত ভক্তদের পূজা সম্পন্ন হয় ততক্ষণ পর্যন্ত মন্দিরের দরজা সকলের জন্যই খোলা থাকে। আমরা এবার উপস্থিত হয়েছি শিবলিঙ্গের সামনে। শিবলিঙ্গটি দেখে বোঝা যাচ্ছে যে এটা কখনো পোড়ানো হয়েছে। শিবলিঙ্গকে বেষ্টন করে আছে একটি পিতলের সাপ এবং পাশে রয়েছে নন্দী। এই পোড়া শিবলিঙ্গের পিছনে একটি কাহিনী আছে, যা স্থানীয় মানুষের মুখে শোনা যায়। তারা বলেন, বহু প্রাচীনকালে হিমালয় থেকে এক সাধক এসেছিলেন সাধনা করতে এই মন্দিরে। তিনি এই মন্দিরে শিবের আরাধনা করছিলেন শিবের দর্শন পাওয়ার জন্য, কিন্তু বহুদিন তিনি সাধনা করার পরও শিবের দর্শন পাননি। তাই একটা সময় তিনি রেগে গিয়ে অনেক শুকনো কাঠ ও ঘুঁটে জোগাড় করে এই শিবলিঙ্গটি তিনি পুড়িয়ে দেন। এই শিবলিঙ্গের মাথায় ছিল নাকি একটি মণি।
শিবলিঙ্গ পোড়ার সময় বিস্ফোরণ হয়ে সেই মণিটি পড়ে পাশের একটি জলাশয়ে, যে জলাশয়টি এখনও বর্তমান, ভিডিওতে আমি পরে দেখাবো সেটি। এবং সেই সাধক এই স্থান ছেড়ে চলে যায়। পরবর্তীকালে অন্য এক সাধক জলাশয়টি সেচন করে সেই মণিটি উদ্ধার করে নিয়ে যায় এবং তিনি স্থানীয় এক পালবাড়ি থেকে উপস্থিত হন। সেই পালবাড়ির লোকেরা সেই সাধকের কাছ থেকে মণিটি চুরি করে নেয় এবং বলা হয় মণিটি চুরি করার জন্য সাধক তাদের অভিশাপ দেয় এবং আজ সেই পাল বংশ নির্বংশ হয়ে গেছে, তাদের কোনো অস্তিত্ব কিন্তু আর পাওয়া যায় না। তার পাশাপাশি সেই মণিরও কিন্তু আর কোনো খোঁজ পাওয়া যায়নি। সেই মণি আজও নিখোঁজ হয়ে রয়েছে, কোথায় আছে কারো জানা নেই। এবার আমরা উপস্থিত হয়েছি রাধা গোবিন্দ মন্দিরের সামনে। মন্দিরটি অত্যন্ত সুন্দর। মন্দিরটি দেখলে আপনাদেরও মন ভরে যাবে। মন্দিরের চারপাশটা একটু দেখে নিই। এই রাধা গোবিন্দ মন্দিরটি পোড়া মহেশতলার মূল শিব মন্দিরের খুব কাছেই অবস্থিত। আপনারা কখনো পোড়া মহেশতলা দর্শন করতে আসলে অবশ্যই এই রাধা গোবিন্দ মন্দিরটি দর্শন করে যাবেন। এই মন্দিরের পাশেই রয়েছে অনেক সবুজ গাছপালা, রয়েছে আমবাগান। সবুজ প্রকৃতিতে ঘেরা এই মন্দিরটি আপনার মন ভালো করে দেবে। শান্ত মনে নিষ্ঠা ভরে পূজা করার এক আদর্শ স্থান এটি। এবার আমরা ধীরে ধীরে মন্দিরের ভিতরের দিকে প্রবেশের চেষ্টা করব। মন্দিরটি একটা সময় অত্যন্ত ছোট ছিল। স্থানীয় মানুষেরা বলেন যে মন্দিরটি নাকি একটা সময় প্রায় ভেঙেই পড়ছিল। পরবর্তীকালে সেই পুরনো মন্দিরটি ভেঙে নতুন মন্দিরটি স্থাপন করা হয়। এই মন্দিরটিও সকাল দশটায় খোলা হয় এবং বেলা বারোটা একটা নাগাদ বন্ধ করা হয়। এই মন্দিরে একবার এলে আপনি এর আধ্যাত্মিক পরিবেশে মুগ্ধ হবেন এবং মনে একটি অনন্য শান্তি অনুভব করবেন। শুধু স্থানীয় মানুষরাই নয়, অনেক দূর থেকেও অনেক ভক্ত সমাগম ঘটে এই মন্দিরে। এবার আমরা উপস্থিত হয়েছি রাধা গোবিন্দ মূর্তির সামনে। শ্বেত পাথরে গড়া এই মূর্তিটি অপূর্ব সুন্দর। সকালবেলা মন্দির খোলার পর নিত্য পুজো হয় এই মন্দিরে, আর সন্ধ্যায় হয় সন্ধ্যারতি। স্থানীয় এক ব্রাহ্মণ বংশ পরম্পরায় পুজো করে আসছে এই মন্দিরে। রাস পূর্ণিমা, ঝুলন যাত্রা, জন্মাষ্টমীর মতো বিশেষ তিথিতে বড় করে পুজো হয় এই মন্দিরে।
এই তিথিগুলিতে স্থানীয় মানুষের পাশাপাশি বাইরের থেকেও অনেক ভক্ত সমাগম ঘটায় এই মন্দিরে। বিশেষ পুজো ও ভোগ নিবেদনের মাধ্যমে এই তিথিগুলিতে রাধা গোবিন্দের সেবা করা হয় এই মন্দিরটিতে। এই মন্দিরে এসে ভগবানের আশীর্বাদ গ্রহণ করুন এবং আপনার জীবনের সমস্ত ইচ্ছা পূরণের জন্য প্রার্থনা করুন। বিশেষ তিথিতে এই মন্দিরে নাম সংকীর্তনের ব্যবস্থা করা হয়। প্রচুর মানুষের সমাগম ঘটে সেই দিনটিতে। রাধা গোবিন্দ মন্দির থেকে বেরিয়ে আমরা এসে দাঁড়িয়েছি রথের সামনে। জগন্নাথ দেবের রথটি রাখা হয়েছে রাধা গোবিন্দ মন্দিরের ঠিক পিছনে। লোহা ও অ্যালুমিনিয়ামের তৈরি এই রথটি রথযাত্রার দিন বার করা হয়। অন্য সময় এই স্থানেই রাখা থাকে এই রথটি। মন্দিরে থাকা সাধকদের ঘরের পাশেই ছোট্ট পরিসরে রয়েছে জগন্নাথ দেবের মন্দির। জগন্নাথ, সুভদ্রা ও বলরাম দেব রয়েছে এক স্থানে। জগন্নাথ দেবের মন্দিরের পাশেই রয়েছে একটি কালী মন্দির। এই পবিত্র স্থানে আপনারা আসলে অবশ্যই কালী মন্দিরটি দর্শন করে যাবেন। খুব সুন্দর এই কালী মন্দিরটি। এবার আমরা ধীরে ধীরে প্রবেশ করব কালী মন্দিরে। এই মন্দিরে মা কালীকে নিত্য পুজো দেওয়া হয়। তবে প্রতি মঙ্গলবার মায়ের জন্য থাকে বিশেষ পুজো। প্রতি বছর ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যায় মায়ের পুজো ভীষণ বড় করে করা হয়। থাকে খিচুড়ি ভোগের আয়োজন। দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসেন এই ভোগ নেওয়ার জন্য। তাছাড়া প্রতিদিন সন্ধ্যাবেলায় করা হয় সন্ধ্যারতির আয়োজন। রাধা গোবিন্দ মন্দিরের ঠিক পাশেই রয়েছে একটি অশ্বত্থ গাছ। এই অশ্বত্থ গাছে ভাড়া বাঁধার প্রথা প্রচলিত আছে। স্থানীয় মানুষেরা, এমনকি দূর দূরান্ত থেকে আসা মানুষেরাও এখানে ভাড়া বাঁধেন নিজেদের মনস্কামনা পূরণের আশায়। স্থানীয়দের পূজ্য দেবতাও রাখা হয় এই গাছের তলায়। মন্দিরের বিবরণী দিয়ে একটি ফলকও রাখা হয়েছে এই স্থানে। পোড়া মহেশতলার আরেকটি দর্শনীয় স্থান হল মূল মন্দিরের সংলগ্নে অবস্থিত মনসা মন্দির। ভক্তরা মহাদেবকে পুজো দেওয়ার পাশাপাশি এই মনসা মন্দিরেও পুজো দিয়ে যান। ধূপ দীপ জেলে আরাধনা করা হয় মায়ের। মনসা মায়ের বেদিটি বিশেষভাবে স্থাপিত। বেদির চূড়ায় রয়েছে বাবা মহেশ্বর। ভক্তরা এখানে ভক্তি ভরে প্রণাম করে মানত করলে নাকি সকলের মনস্কামনা পূরণ হয়। আবার আমরা ফিরে এসেছি পোড়া মহেশতলার মূল মন্দিরে।
এবং সেখান থেকে আমরা দেখাচ্ছি আশেপাশে কি কি আছে। মূল মন্দিরের সঙ্গেই আছে রাধা গোবিন্দ মন্দির, তার পাশেই রয়েছে রথ এবং তার পাশেই রয়েছে জগন্নাথ দেবের মন্দির ও কালী মন্দির। আর এই মন্দিরগুলির পিছনেই রয়েছে একটি জলাশয়। আমরা এবার এগিয়ে যাব ধীরে ধীরে জলাশয়ের দিকে। এই সেই জলাশয়, যে জলাশয়ের মধ্যে পড়েছিল পোড়া মহেশতলার শিবলিঙ্গের উপর অবস্থিত মণিটি। এই জলাশয়ের মূল বৈশিষ্ট্য হল এর জল বছরে কখনোই শুকায় না, সবসময় জল থাকে। আবার আমরা ফিরে এসেছি মূল মন্দিরের দিকে, পোড়া মহেশতলা মন্দিরে। পাশেই আরেকটি গাছ আছে, যেখানেও কিন্তু ভাড়া বাঁধা হয়। মনসা মন্দিরের পিছনেই অবস্থিত এই গাছটি। এই স্থানটি হলো স্থানীয় মানুষদের বিশ্বাসের স্থান, আস্থার প্রতীক। এই মানুষগুলির আস্থার জায়গা, ভক্তির জায়গা। এই মন্দিরের শান্ত পরিবেশ ও পবিত্র পরিবেশ আপনাকে বারবার এখানে আসার জন্য টানবে। মন্দির চত্বরের চারপাশে আছে গোলাপ বাগান, রজনীগন্ধার ক্ষেত, গাঁদা ফুলের ক্ষেত, যা আপনার মনকে প্রশান্তি দেবে। আপনিও যদি এই মন্দিরে এসে থাকেন, তবে আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আগামীবার নতুন কোনো স্থান বা গল্প নিয়ে আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের ধন্যবাদ জানাই।